Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। শনিবার দুপুরবেলা যে রাজনৈতিক পট পরিবর্তন আমরা দেখতে যাচ্ছিলাম, অর্থাৎ ধর্ণা মঞ্চে, চিকিৎসকদের ধর্ণা মঞ্চে চলে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সেখানে গিয়ে বললেন, আমি তোমাদের পাহারাদার, আমি তোমাদের বর্দি, অনেক কথা বললেন এবং সেই কৃতজ্ঞতার দেখিয়ে জুনিয়র ডাক্তাররা ফের আলোচনায় রাজি হলেন এবং যে আলোচনা হবে কালীঘাটের মুখ্যমন্ত্রীর বাড়িতে, তারা গেলেন বৃষ্টির মধ্যে, কিন্তু ওই আবার সেই লাইভ স্ট্রিমিংয়ের গেরোয় আটকে গেল আলোচনা। মুখ্যমন্ত্রী বেরিয়ে এলেন 8টা নাগাদ। তিনি অনেক কথা বললেন যে আমাকে কেন অপমান করা হলো, তাহলে কেন চিঠি দিলে, কোথাও তো লেখা নেই, অনেক কথা শুনলাম, সবই ঠিক আছে। শেষে ঠিক হলো যে একটা কি আলোচনা হবে তার একটা নোট তৈরি হবে, তার উপরে প্রত্যেকে সাইন করবে, অর্থাৎ দুপক্ষের স্বাক্ষর হবে, এই বলে মুখ্যমন্ত্রী ঢুকে গেলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে পট পরিবর্তন হলো, CBI ফের গ্রেপ্তার করলো ধর্ষণ খুনের অভিযোগে সন্দীপ ঘোষকে এবং টালা থানার যিনি তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল, দুজনকে গ্রেপ্তার করেছে। এবং এই খবরের পরেই যখন আলোচনা করার জন্য রাজি হয়ে গেলেন ভিডিও ছাড়াই আন্দোলনরত চিকিৎসকরা, তখন মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে এসে যে ভিডিও আমরা দেখলাম, চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বললেন এখন আলোচনা সম্ভব নয়, টাইম is over. আলোচনা হলো না। এখন প্রশ্ন যে তাহলে এই যে ছেলে মেয়েগুলো রাস্তায় বসে আন্দোলন করছে, এই আন্দোলন কতদিন চলবে? এক। দ্বিতীয়ত, এই মঞ্চে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যখন তারা জাস্টিস চাইছিল বলেছিলেন CBI এর কাছে জাস্টিস চান, আমিও জাস্টিস চাই। তা CBI যখন এই দুজনকে ফের গ্রেপ্তার করলো এবং তারপরেই আলোচনা ভেস্তে গেল, এখন তৃণমূলের যে ন্যারেটিভ, এতদিন ধরে তৃণমূল যেটা CBI এর কথা বলছিল, কি হবে এক, দ্বিতীয়ত আন্দোলনের ভবিষ্যৎটাই বা কি, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী এবং সাংবাদিক অরূপ কালী। আমি প্রথম আজকে রাজাদাকে দিয়েই শুরু করব যে রাজাদা, যে আন্দোলনটা একটা জায়গায় শনিবার রাত 8টা বা সন্ধ্যেয় যদি ধরি, মনে হচ্ছিল যেন কোথাও একটা এই যে আন্দোলন এটার একটা অবসান হবে, কিন্তু রাত 9টার পরে এই জিনিসটা পুরো কিরকম একটা ঘেটে গেল আর কি, মানে পরিষ্কার বাংলা ভাষা বলতে গেলে ঘেটে গেল। একটা হচ্ছে এই আন্দোলনের ভবিষ্যৎ কি বলে মনে করেন, কারণ যে মুহূর্তে দেখা গেল যে অভিজিৎ মণ্ডল, যিনি সেই সময়ে মানে যখন ঘটনা ঘটেছিল 9 আগস্ট, টালা থানার আন্ডারে আরজিকর হাসপাতাল, সেই হাসপাতালে তিনি ওসি, এবং তার বিরুদ্ধে তথ্য বিকৃতির অভিযোগ, তথ্য নষ্ট করার অভিযোগে তাকে প্রায় 8 ঘন্টা জেরা করা হয়েছে, তারপর তাকে গ্রেপ্তার করা হলো। সেই সঙ্গে সন্দীপ ঘোষ, যিনি দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে যাকে গ্রেপ্তার করেছিল CBI, তাকেও গ্রেপ্তার করা হলো ধর্ষণ এবং খুনের অভিযোগে। এই দুজনকে গ্রেপ্তার করা হলো এবং তারপরে এই যে জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, সেটা পরিস্থিতি কোথাও পাল্টে গেল। আমরা যেটা দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি থেকে যে কথা বলা হলো যে একটা আলোচনা করা হবে এবং তার ভিত্তিতে সেটা দুপক্ষের সই হবে, দেখা গেল কিছুক্ষণ বাদে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ঘোষ তিনি বেরিয়ে এলেন এবং তিনি বেরিয়ে এসে বললেন যে আজকে আর আলোচনা সম্ভব নয়, টাইম is over. তারপরে কাঁদতে কাঁদতে জুনিয়র চিকিৎসকরা চলে এলেন। একদিকে প্রশ্ন, এই আন্দোলনের ভবিষ্যৎ কি? দ্বিতীয়ত, এতদিন ধরে তৃণমূল বলছিল জাস্টিস চাই, এবং শনিবার দিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন জাস্টিস চাই বলেছিল চিকিৎসকরা, তিনি চিৎকার করে বলেছিলেন মাইকে যে CBI এর কাছে জাস্টিস চাই। CBI তার পুলিশকে গ্রেপ্তার করলো। মনে হয় কোনো ঘটনায় পুলিশ এরকম ভাবে CBI পুলিশকে গ্রেপ্তার করেনি। কি বলবেন বিষয়টাকে?
বহুদিন পরেই আমরা দেখছি এরকম একটা উত্তাল রাজনৈতিক স্থিতি, এবং কলকাতাকে যে নগর বলা হতো সেটা প্রায় ভুলে গেছিলাম।
এখনই মনে হচ্ছে যে উত্তাল মিছিল কাকে বলে, সকালে মিছিল, এপাড়ায় মিছিল, ওপাড়ায় মিছিল, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে যে 70-এর দশকের যে আমার স্মৃতি মনে আছে গোড়ার দিককার, সেই স্মৃতি আবার ফিরিয়ে দিচ্ছে। 67 থেকে প্রায় 71-72 সঙ্গে যে উত্তাল আন্দোলন ঘটেছিল, নকশালবাড়ি, বামফ্রন্টীয় মানে যুক্তফ্রন্টীয় আন্দোলন, সেই স্মৃতিকে উস্কে দিচ্ছে। মানে এরকম স্বতঃস্ফূর্ত জনগণের আন্দোলন আমার চোখে স্বাধীনতার সময় হয়তো ঘটেছে, নিশ্চয়ই সেটা ঘটেছে, কিন্তু ইদানিংকালে সেটা ঘটে। এবং সবচেয়ে বড় কথা, যারা কোনোদিন মানে ব্যক্তিগত স্বার্থ ছাড়া পথে নামতো না, দেশের কথা পরের কথা যারা খুব একটা ভাবতো না, বড় জোর ইন্ডিয়া জিতলে হয়তো ভিড়ের মধ্যে কেউ কেউ যেত, এবং বাড়ির মহিলারা যাদের কোনোদিন আমরা পথে নামতে দেখিনি তারাও পথে নেমেছে, নামছে বিরাট ভাবে। মানে যেভাবে মানুষের মনকে উদ্বেলিত করে দিয়েছে, মানে অভয়া বা নির্ভয়া বা তিলোত্তমা, যা যে নামই ডাকুন না কেন, তাকে মেরে ফেলে এরা কিন্তু সেই জাগরণ, বাঙালির জাগরণটা গড়ে করে এটা ঘটেছে। এখন যেটা ঘটলো যে cbi কে আমরা দেখেছিলাম খুব স্লো মুভিং একটা ভেহিকেল, চলতে চায় না, তার নাম আছে অথচ তার কোনো কাজের প্রতি তার সুনামটা সেভাবে রাখতে পারছে না। এখন সবাই ভেবেছিল বোধহয় হয় যে cbi এই কেসটাও বোধহয় এমন কিছু করবে, কিছুই পাওয়া যাবে। আমাদের অনেকেরও মনে হচ্ছিল বুঝি, কিন্তু তখনই দেখা গেল যে cbi সেই কলেজের প্রিন্সিপালকে আবার মানে দুর্নীতির বাইরে আবার এই কাণ্ডে, মার্ডার কাণ্ডে গ্রেপ্তার করলো, সঙ্গে তারা থানার পুলিশ অফিসার, পুলিশের ওসি বোধহয়, তিনি বোধহয় এত ভয় পেয়েছিলেন দু তিনটে বোধহয় হসপিটালে ভর্তি হয়েছিলেন বোধহয়, চেষ্টা করেছিলেন, নেয়নি, আবার কোন একটা জায়গায় ভর্তি হলেন, এবং সেই হসপিটাল কেন নেয়নি তার কৈফিয়ত নাকি চাওয়া হবে বা হয়েছে এরকম শুনেছি আমি, সত্য মিথ্যে আপনারা বলতে পারবেন। যাই হোক, তো এখন এই দুজনকেই যদি গ্রেপ্তার করা হয়ে থাকে বা হয়েছে তো যে দেখতে পাচ্ছি, তারা কি চুপচাপ থেকে যাবে আমি জানি না, তাদেরকে তো জবাব দিতে হবে।
শুধু গ্রেপ্তার নয়, 17 তারিখ পর্যন্ত আজকে কোর্টে তোলা হয়েছিল, শিয়ালদা আদালতে আজকে দুজনকে তোলা হয়েছিল।
এখন cbi আমি জানি কি,
আগামী 17 সেপ্টেম্বর পর্যন্ত তাদেরকে cbi হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
হ্যাঁ, সেই 17 তারিখ পর্যন্ত যদি cbi তাদের জিজ্ঞাসাবাদ করতে পারে। এখন cbi এর আমি যা শুনেছি যে প্রোটোকলে নাকি ওরা প্রশ্ন করে, উত্তরের আশা করে, মানে পুলিশ যেমন মানে কোন স্টেটের পুলিশ বা জেলার পুলিশ বা মানে আপনার সিটি পুলিশ, তারা যেভাবে প্রশ্ন করতে পারে তাদের ম্যানুয়ালে সেই ধরনের বাধা নিষেধটা নাকি নেই।
তারপরে সে জবাব দিচ্ছে না, জানি না, এরকম যদি বলে তাহলে কিছুই আসে না। না, এখন আমি জানি না cbi তাকে প্রশ্ন করে জানার চেষ্টা করছে কিনা বা cbi কি করবে আমি বলতে পারছি না। কেননা যারা দুষ্কৃতী তারা সহজে জবাব দেবে না, তাদেরকে জবাব আদায় করার ব্যবস্থা করতে হবে। এখন তাদের ম্যানুয়াল কে করেছে আমি জানি না, এটা সত্যি কিনা আমি তাও জানি না। তবে এটা বলতে পারি যে cbi কিন্তু এখন তাদের যে দুর্নাম হয়ে গেছে সেটা গোছানোর জন্য এই কেসটাতে অ্যাটলিস্ট, যেখানে cbi কেও বুঝতে হবে যে তাদের পরিবারেও মেয়েরা আছে, তারাও এরকম যদি বিপদ হয় তারা কি করবে, নীরবে থাকবে? তো যাই হোক, যে কোনো কারণেরই ঘটুক না কেন, যদি তারা করে থাকে এবং আরো যদি এই গ্রেপ্তার হওয়ার পরে, এবং আমি যা শুনলাম কলকাতার বাইরে আছি যতটুকু খবর পাচ্ছি তাতে বুঝতে পারছি যে এদের দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে যে এই মার্ডারে কোনো তথ্য লোপাট করা যায়। এবং আমার আশঙ্কা যে তথ্য যদি লোপাট হয়ে থাকে তাহলে এদেরকেও সহায়তা করেছে আরো বড় মাথার লোকের, তাদেরকেও আমার মনে হয় বিলম্ব করা উচিত না, ডাকা উচিত।
একদম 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 ডাকা উচিত যারা পেছনে বড় মাথা আছে। হ্যাঁ অরূপদা, একদিকে হচ্ছে এখন তাহলে তৃণমূলের ন্যারেটিভ কি হবে? কারণ এতদিন ধরে দেখছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় শনিবারও যখন এই ধর্ণামঞ্চে গেলেন তিনি বললেন, যখন জুনিয়র চিকিৎসকরা বলছেন we want justice, তারা স্লোগান দিচ্ছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন জাস্টিস দেবে cbi, cbi কে তাড়াতাড়ি তিনি ফাঁসি দেওয়ার কথা বলেছেন 3 মাসের মধ্যে, অনেক কথা শুনেছিলাম আমরা। সেই cbi গ্রেপ্তার করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে, কি বলবে তৃণমূল?
দেখো, এতদিন ধরে তৃণমূল বা রাজ্য সরকার যেটা মেইন বলছিল যে এই ঘটনার প্রধান যিনি অভিযুক্ত হিসেবে একজনকেই তুলে ধরা হয়েছিল, সেটা হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে।
তাই, হ্যাঁ।
এবং অ্যাকর্ডিং টু পুলিশ বা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তখন আর 7টা দিনের মধ্যে যদি না হয় তাকে তারপরে cbi তে দিয়ে দেবেন। তারপরে উনি cbi কে দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে এতদিন ধরে কলকাতা পুলিশ ঠিক পথে তদন্ত করছিল, কিন্তু মাঝপথে কোর্ট হস্তান্তর করে দেয় এবং তারপর cbi দীর্ঘদিন ধরে কাউকে গ্রেপ্তার করেনি। সবাইকে বলা হলেই উনি বলে দিচ্ছিলেন জাস্টিস দেবে cbi, এতদিন কেন গ্রেপ্তার করা হলো না। তাই জন্য উনি নানা রকম আর কি ন্যারেটিভ ক্রিয়েট করার জন্য ওই অপরাজিতা বিল আনলেন, তিনি মহিলাদের পাশে আছেন। তৃণমূলের যারা মিছিল হলো যে বিচার চাই বিচার দাও, we want justice, CBI তাড়াতাড়ি দাও, ফলে তারা একটা cbi এর ওপর একটা চাপ সৃষ্টি বা আঙুলটা cbi এর দিকে ঘুরিয়ে দিচ্ছিল। এবার cbi কি করলো? cbi যে দুটো গ্রেপ্তার হলো বিপ্লব, সেই দুটো কিন্তু গ্রেপ্তার হলো কেন? তথ্য প্রমাণ লোপাট এবং বৃহত্তর ষড়যন্ত্র। এবং আদালতে দাঁড়িয়ে আমরা যখন এই প্রতিবেদন করছি বিপ্লব, তখন আদালতে দাঁড়িয়ে তার কিছুক্ষণ আগে cbi যে সমস্ত কথা বলেছে তাতে কিন্তু তথ্য প্রমাণ লোপাট, সেখানে ফিঙ্গারপ্রিন্ট, সেখানে তোমার অটোপসি রিপোর্ট, সেখানে তোমার ময়নাতদন্তের রিপোর্ট, প্রতিটা জিনিস বলা যেতে পারে ঘেটে দেওয়া হয়েছে।
হুম হুম
ফলে এইবার এই দুর্নীতিটাকে আর কি, দুর্নীতি না, এই ধরো খুন এবং ধর্ষণ, এইটাকে ছাপিয়ে অনেক বেশি উঠে আসছে একটা কভার আপের স্টোরি, এবং যেখানে কলকাতা পুলিশ জড়িত। এবার কজন জড়িত, এটা কি উনি একা করেছেন? যেমন আজকে cbi বলেছে এটা সন্দীপ ঘোষ, আর এর মধ্যে কথা হয়েছে সন্দীপ ঘোষ আর পুলিশ অফিসারের মধ্যে, টালা থানার প্রাক্তন ওসির মধ্যে। এবার আর কারা আছেন, এটা রাজাদা যেটা বললো, যদি বৃহত্তর ষড়যন্ত্র হয় কারা কারা আছেন। এবার তৃণমূল কংগ্রেসের দাঁড়িয়ে তুমি যেটা জিজ্ঞেস করলে যে ন্যারেটিভ দাঁড় করাতে তারা একটা জিনিস বলতে পারে, cbi জাস্ট। আমি আজকে দেখলাম সকালবেলায় কুণাল ঘোষ একটা এক্স হ্যান্ডেলের পোস্ট করেছেন, সেখানে বলেছেন যারা ষড়যন্ত্র বা বৃহত্তর ষড়যন্ত্র আছে তারা যেন সবাই গ্রেপ্তার হয়। তো এটা বললেই তো দায় এড়ানো যাবে না, কারণ পুলিশের ঘাড়ে যখন দোষ আসছে এবং পুলিশ কমিশনারকে পদত্যাগের দাবি জোরালো হচ্ছে, সেটা যেমন ডাক্তারেরাও করছেন, সেটা তেমন বিভিন্ন রাজনৈতিক দলও করছেন, পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে, সেটা মোকাবিলা করা। কারণ পুলিশ কমিশনারকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শিলমোহর দিয়েছিলেন যে তদন্ত ঠিকভাবে হচ্ছে। এইবার সেই যদি পুলিশ কমিশনারকে পদত্যাগ করাতে হয়, সেই আঙুলটা কিন্তু তারপরে পুলিশ মন্ত্রীর দিকেও ঘুরে যাবে। ফলে তৃণমূল কংগ্রেসকে পথে নেবে, বলতে হবে বিচার চাই, বিচার দাও, তাড়াতাড়ি বিচার দাও। কিন্তু তাদের শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত কিন্তু বয়েই যাবে। এরপরে গ্রেপ্তার কি, জল কিন্তু দ্রুত গড়াচ্ছে বিপ্লব।
একদম একদম। আমরা এই কিছুক্ষণ আগে যখন প্রতিবেদন করছি, ফেসবুকে একটা পোস্ট আমরা দেখতে পাচ্ছি সমাজ মাধ্যমে, যেখানে বলছে যে cbi সূত্রে খবর, সন্দীপবাবুর চালকের বয়ান এই মামলার মোড় ঘুরিয়ে দিয়েছে। জিজ্ঞাসাবাদের মুখে তিনি জানিয়েছেন, ঘটনার দিন রাত 3টেই ফোন এসেছিল মালিকের কাছ থেকে, তারপরেই সন্দীপবাবু সটান এসে হাজির হন আরজি করে। ভোর 4:10 মধ্যেই সকাল 6:20 পর্যন্ত হাসপাতালেই ছিলেন সন্দীপবাবু। তারপর 7টার মধ্যে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যান চালক। প্রাক্তন অধ্যক্ষের স্মার্টফোনের টাওয়ার লোকেশন ডাম্প করেও সেই ইঙ্গিত মিলেছে। পেছনের লিফট দিয়েই তিনি অকুস্থলে যান বলে সন্দেহ cbi। তাদের অভিযোগ, সন্দীপের প্রবেশ প্রস্থানে সিসি ক্যামেরার ফুটেজ ট্যাম্পার করা হয়েছে।
এই জায়গাটা থেকে এখন আমরা জানি না যে আগামী 17 তারিখ অর্থাৎ 17ই সেপ্টেম্বর এই মামলার ফের শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। CBI মুখবন্ধ খামে তাদের রিপোর্ট পেশ করেছিল এর আগে এবং আবারও সেই রিপোর্ট চেয়েছে supreme court. কি হবে আমরা জানি না, কিন্তু প্রশ্ন সরকার এরপরে এই একদিকে আন্দোলন, আরেকদিকে সরকারের যে ন্যারেটিভ, রাজাদা, এবারে তৃণমূল কিভাবে এই বিষয়টাকে মোকাবিলা করবে আপনার কি মনে হয়?
হ্যাঁ, দেখুন, তৃণমূল একটা বড় সমস্যার মধ্যে রয়েছে। এটা অনেক তাদেরকে ভাবতে হবে তারা কিভাবে বেরিয়ে আসতে চায়। এখন সরকার এতকাল, আপনারা যেটা বললেন, এতকাল বলেছিল যে তারা দোষী নয়। পুলিশ কমিশনার বলছিলেন যে, খুব রেগে গিয়ে বলেছিলেন, আমার ফোর্স ডিসিপ্লিন ফোর্স, তারা কেউ রক্ত লোপাট করেনি, তারা জানে হ্যাঁ তাদের দায়িত্ব কি। কিন্তু দেখা গেল তথ্য লোপাটই তাদের একজন বেশ বড় সহকর্মী, ওসি তো খুব ছোটখাটো ব্যাপার নয়, হ্যাঁ, তাকে গ্রেপ্তার করেছে। সুতরাং দায়টা যে পুলিশ কমিশন কেন এই তথ্য লোপাট করতে গেল, সে প্রশ্ন তো স্বাভাবিকভাবেই আসবে। এবং আমরা দেখেছি যে নিয়ে যাওয়ার সময়, মানে মৃতদেহ নিয়ে যাওয়ার সময় বহু তৃণমূলের নেতা উপস্থিত ছিলেন, বা এমনকি যা খবর এসেছে যে শ্মশানেও বোধহয় তৃণমূলের নেতারা ছিলেন। এখন তারা কেন থাকতে গেলেন, এই প্রশ্নটা তো মানে নিশ্চয়ই উঠবে। তাদেরকেও যদি পুলিশ জিজ্ঞেস করে যে আপনি কেন আসতে গেলেন, এটা তো হ্যাঁ আরজিকরের ব্যাপার বা পরিবারের ব্যাপার, আপনার আসার কি দরকার ছিল? ছবিও বেরিয়েছে কারা কারা ছিলেন, শ্মশানে কারা ছিলেন, এবং শ্মশানে নাকি পয়সা দিয়েছে যার নামে মৃতদেহ চালান এসেছে নাকি সেও এক তৃণমূলের নেতা। যাই হোক, সেগুলো তো নিশ্চয়ই CBI দেখবে। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দল কিন্তু জড়িয়ে গেছে। এবং কেন জড়িয়েছে, কাকে রক্ষা করতে, সে মানুষটাকে রক্ষা করে লাভটা কি? একজন নিরীহ ডাক্তারকে খুন করে, ধর্ষণ করে যে অন্যায় কাজ করেছে, তাকে কেন বাঁচাতে গেল দল বা দলের সর্বোচ্চ নেতৃত্ব? এটা তো প্রশ্ন আসছেই, তার কোনো জবাব দেওয়া মুশকিল, বুঝেছেন আপনি? ঠিক আছে, মুখ্যমন্ত্রীকে আমরা দেখলাম যে বারবার ডাক্তারদের কাছে যাচ্ছেন, কারণ আমরা সংগ্রামের এই আন্দোলনের উৎস সব হচ্ছে ডাক্তাররা, সেখানেই যদি কিছু করে দেওয়া যায় তাহলে অন্য রাজনৈতিক দল সাহস পাবে না। ভয়টা কোথায়, যে আন্দোলনটা হচ্ছে ঠিক আছে, লাখ লাখ মানুষ পথে নামছে ঠিক আছে, কিন্তু যদি রাজনৈতিক দলের লোকেরা যদি এখান থেকে মাল মশলা পেয়ে যায়, তারা যদি নিজেদেরকে সংগতি বজায় রেখে আন্দোলনে নামতে পারে, সেটাই ভয়ের। ভয়টা ডাক্তাররা মনে নামছে সেটা ভয়ের নয়। বাংলাদেশেও একই কেস, সেখানে সাধারণ মানুষ পথে নেমেছিল বটে, কিন্তু পরের দিকে যখন বিরোধী শক্তি বিরাটভাবে এসে হাজির হয়ে যায়, তাদের যাবতীয় শক্তি নিয়ে মিলিটারিও আমরা দেখেছি তাদের সমর্থন করেছে। বাংলাদেশের ব্যাপার আলাদা হলেও শিক্ষার যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে সাধারণ মানুষ আন্দোলন করছে, সাধারণ মানুষের আন্দোলন সাধারণত বাংলাদেশের ব্যাপারটা আলাদা আছে, জঙ্গি ব্যাপারটা অনেকদিন ধরে সেখানে আছে। পশ্চিমবঙ্গে এই জঙ্গি আন্দোলন খুব একটা সেভাবে ঘটেনি, কিন্তু রাজনৈতিক দলগুলো কিন্তু সব তৈরি, কেউ ছাড়ছে না, বুঝেছেন? মুখ্য যা দুটো দল আছে সরকার বিরোধী, তারা কিন্তু রেগুলার প্র্যাকটিস করে যাচ্ছে এবং তারা বসে আছে কি এই যে মুখ্যমন্ত্রীর ভয় এইখানে, এরা যদি আন্দোলনে ব্যাপকভাবে অংশ নিতে পারে, সাধারণ মানুষ এদের ডাকা আহ্বানে সাড়া দেয়, তাহলেই বিপদ। তারপরে উনি ডাক্তারদেরকে কাছেও যাচ্ছেন, ডাকছেন, চা খাও হ্যান খাও বলছেন, ভালো মন্দ কথা বলছেন, কিন্তু ভয় পেয়ে যাচ্ছেন ভিডিওটা করতে বা লাইভ স্ট্রিমিং করতেন, কেননা সেখানে হয়তো উনি এমন কিছু কথা বলবেন বা ডাক্তারদের এমন কিছু প্রশ্ন থাকবে সেগুলোর ওনার উত্তর দেওয়ার মধ্য থেকে, তার সংকোচ থেকে বা কিছু থেকে মানুষ বুঝে যাবেন যে তিনি কি চাই। সেটা উনি জানেন যে এগুলো করা হয়তো যাবে না। supreme court এর নির্দেশ নিয়ে আসতে সব তো ফালতু কথা না, এগুলো তো কোনো বলার তো প্রয়োজন নেই। supreme court কোথায় বলেছে এর কিছুই করা যাবে? supreme court এখন সাবজুডাইজ যদি হয়ে থাকে তাহলে ওনার তো চুপচাপই থাকা উচিত। তো যাই হোক, তো মনে হয় সুপ্রিম কোর্টকেই জানানো উচিত। তাহলে উনি আন্দোলনে নামলেন, আন্দোলনকে থামাতে নামলেন কেন? বোঝাই যাচ্ছে আন্দোলনটা যদি ডাক্তারের মাধ্যমে দিয়ে থামানো যায় তাহলে হয়তো ওনার যে রাজনৈতিক যে অস্থিরতার ভয় সেটা হয়তো কমে যাবে। কিন্তু ডাক্তাররা কিন্তু অত্যন্ত অত্যন্ত সতর্কভাবে স্নায়ুযুদ্ধে কিন্তু জিতে এলেন। আমি বলবো যে আমি ছাত্র আন্দোলনে দীর্ঘদিন নানানভাবে পর্যবেক্ষণ করেছি, কিন্তু এই এত বড় স্নায়ু নিয়ে কিন্তু মানে স্ট্রং নার্ভ নিয়ে কোনো আন্দোলনকে নেতৃত্ব করতে এর আগে কখনো দেখিনি। সাধারণত স্টুডেন্টসরা হয় কি, হ্যাঁ তোদের চাকরি দিয়ে দেবো, এই তুই কোথায় যাস বল, এরকম করলে ওরা বুঝে যায়, ওরা সবাই মানে একটু একটু ওদের ইয়েটা নরম হয়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে নার্ভ তো খুবই স্ট্রং আছে, তারা পরিষ্কার জানাতে চাইছে যে জনগণ যাতে আন্দোলনের সমর্থন করে, সাধারণ মানুষ তাদের আন্দোলনে এসেছে, এখন সাধারণ মানুষকে না জানিয়ে কোনো আলাপ আলোচনা করবে। এইটা এই যে বক্তব্য, এই যে ট্রান্সপারেন্সি, সেটা হারিয়ে গেছে, স্বচ্ছতা সেটা হারিয়ে গেছে, রাজনৈতিক স্বচ্ছতা একেবারেই হারিয়ে গেছে। কিন্তু ওরা যে নাপটা দেখাচ্ছে এটা কিন্তু দেখার মতন। আমার মনে হয় সেখান থেকেই রাজনৈতিক দলগুলো রসদ পেতে পারে, মুখ্যমন্ত্রীর ভয়ও সেখানে। তো যাই হোক, আন্দোলন যদি আরো দীর্ঘায়িত হয় তাহলে যে কোনো সরকারেরই, বাংলাদেশে যখন আন্দোলন হচ্ছিল আমি অনেক জায়গায় বলেছিলাম যে আন্দোলনটা কিন্তু সরকারকে থামানোর চেষ্টা করা দরকার, কিন্তু সরকার থামাতে পারেনি এবং সেটা যে একটা ভয়াবহ যেতে পারে, আমাদের অনেকেরই আশঙ্কা হচ্ছিল। আমার এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে আন্দোলনটা দেখে মনে হচ্ছে যে সরকার থামাতে ব্যর্থ হয়ে আছে। শুধুমাত্র যে সরকারের এই কেসটাই ব্যর্থ তা নয়, সরকারের সামগ্রিক দুর্নীতি, এমন দুর্নীতি করে ফেলেছে সরকারের মুখ ডাকলার দেখার মতো জায়গা নেই। সব মানুষের মনে করছে যে এই যে সরকার আছে তারা এত দুর্নীতিগ্রস্ত সরকার, একটা মন্ত্রীর বাড়িতে 55 কোটি টাকা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, শিক্ষামন্ত্রী আবার, আমরা শিক্ষার সঙ্গে জড়িত, আমাদের বাড়ি খুঁজলে 5 লাখ টাকাও পাওয়া যাবে না আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা কোথাও। এমনই আমাদের অবস্থা, শিক্ষামন্ত্রীর অবস্থা, 55 কোটি টাকা সে নিয়ে যাচ্ছে, কোথায় কাজ করতো সে? যাই হোক, সে প্রশ্ন তো মানুষ, সাধারণ মানুষ তো করছে। এই যখন প্রশ্নগুলো আসছে উত্তর যাওয়ার জায়গায় নেই। প্রশ্ন তো কেউ করতে পারতে, হ্যাঁ, শিক্ষামন্ত্রীর ঘরে 55 কোটি টাকা পাওয়া গেল, আপনি কি সততার কথা বলছেন? কেউ যদি লাইভ স্ট্রিমে এই কথা বলতো, মুখ্যমন্ত্রী কি বলতেন সেটা তো মানুষ জেনে যেতে পারতো না। তো যাই হোক, এখন এই যে জায়গায় চলে গেছে থামানো খুবই মুশকিল। এবং CBI যদি আরো কিন্তু এটাকে টেনে নিয়ে যায় এবং আরো দু চারটে যারা এদেরকে প্রশ্রয় দিয়েছে, অভিজিৎ মন্ডল বা সন্দীপ ঘোষকে প্রশ্রয় দিয়েছে, এর উপরের মাথা দু একজনকে যদি টানতে পারে, তাহলে কিন্তু রাজনীতির পট পরিবর্তন বাড়বে এবং একই সঙ্গে আন্দোলনের ধারা কিন্তু তীব্র থেকে তীব্রতর হবে। মানুষ একটা পরিবর্তন চাইছে দুর্নীতির বাইরে থেকে, যে এরা কোনো আরেকটা রাজনৈতিক দলকে চাইছে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু মানুষ চাইছে যে দুর্নীতি থেকে একটা রেহাই করতে।
একদম একদম মানুষ দুর্নীতির বিরুদ্ধে একটা পরিবর্তন চাইছে একদম।
হ্যাঁ,
কিন্তু <clears throat> অরূপদা যেটা বলছিলাম যে আমরা দুটো জিনিস, যে একটা তো মানুষ পরের পর আজকে যে আন্দোলনের তীব্রতা আরো বাড়লো, আমরা দেখছি বিভিন্ন জায়গায়, গড়িয়া থেকে সেন্ট্রাল পার্ক থেকে বিভিন্ন জায়গায় বিকেল থেকে মিছিল শুরু হয়ে গেছে এবং সেই মিছিলে প্রতিবাদী মহিলাদের মুখ সব থেকে বেশি। এই রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা ছিল মহিলাদের প্রতি এবং মহিলারাই কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতি একটা ভরসা জোগানোর জায়গা ছিল। সেই জায়গাতে মহিলারা তৃণমূলের প্রতি মানে মুখ্যমন্ত্রীর প্রতি বিমুখ হচ্ছে। আগামী দিনে এটা কি মনে হয় যে কোনোভাবে এটাকে তৃণমূল ব্যাকআপ দিতে পারবে?
দেখো, এই আন্দোলন এখনো পর্যন্ত যত না গ্রাম অঞ্চলে হচ্ছে, অনেক বেশি শহর কেন্দ্রিক। হ্যাঁ, গ্রামে যে হচ্ছে না তাই নয়, মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সেগুলো হচ্ছে, কিন্তু শহরে তার জোর অনেকটা বেশি। তুমি বলতে পারো জেনারেলি এই আন্দোলন অনেক বেশি মধ্যবিত্তদের আন্দোলন, কিন্তু যারা ওপিনিয়ন মেকার, কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু ভোটে যেতে বা বাংলায় ভোটে জিততে হলে গ্রাম বাংলার ভোট পেতে হবে, সেখানে তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত এগিয়ে আছে। সেই গ্রাম বাংলায় যতক্ষণ না ঢুকতে পারে, যেমন তোমার সিঙ্গুর বা নন্দীগ্রামে যেহেতু গ্রামের জায়গা ছিল, নন্দীগ্রাম বা সিঙ্গুরে গ্রাম বা যেখানে কৃষকদের ইস্যু ছিল এবং জমি রিলেটেড ইস্যু ছিল, যেটা গ্রাম বাংলার ইস্যু, ফলে গ্রামে অনেক তাড়াতাড়ি কানেক্ট করেছিল। কিন্তু এখানে এখনো পর্যন্ত, হ্যাঁ যেটা বলতে পারো, এখনো জল খুব দ্রুত গড়াচ্ছে এবং এখানে প্রায় 50% হচ্ছে মহিলা ভোট, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটো এম এর ভোট, একটা হচ্ছে মহিলা আর একটা হচ্ছে মুসলিম, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান ভোট ব্যাংক। সেখানে এখনো মুসলিম ভোট ব্যাংকে তুমি বলতে পারো না কোনো আঘাত হয়েছে, কোনো মুসলিমদের তুমি হ্যাঁ করছে তাদের মতো করে, কিন্তু যেহেতু এখানে দাঁড়িয়ে তারা এখনো পর্যন্ত যে বিশাল মুসলিমরা এই ইস্যুতে অন্তত দলে দলে রাস্তায় নেমেছে সেরকম কোনো দেখানো যায়নি। সেখানে মহিলারা কিছু করতেই পারে, বিচ্ছিন্নভাবে কিছু সংগঠন হয়তো করছে। এবার এই আন্দোলনটাকে দেখার, ধরো এই যে ডাক্তারের, এখানে এটা এখন থামবে না। এতদিন ধরে ডাক্তারদের যে অভিযোগ ছিল যে ষড়যন্ত্রকারী যারা যারা আছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার হবে, এটাই তো তারা বলছিল। এবার কিন্তু সেখানে শিলমোহর জমা হলো যে এতদিন ধরে যেটা অভিযোগ ছিল যে ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্রের অভিযোগই তো দুজন গ্রেপ্তার হলো, তাহলে এই ষড়যন্ত্রে আরো কারা কারা আছে সেটা যেমন ডাক্তারেরাও জানতে চায়, তেমন সারা পশ্চিমবঙ্গ জানতে চায় কারা আছে।
একদম।
তো এটা আমরা যারা মিছিলে পা মেলাচ্ছে তারাও জানতে চায়, ফলে মিছিলের ঝাঁজ আরো বাড়বে।
হুম হুম
ফলে এত সহজে যেটা ভাবা হচ্ছিল যে ডাক্তাররা ওখান থেকে তুলে দিলেই হয়তো আন্দোলনটা শেষ হয়ে যাবে, এত সহজে এটা হবে না। এবং আগামী 17 তারিখ যে সুপ্রিম কোর্টে যে শুনানি হবে সেখানেও কিন্তু এটা পরিষ্কার যে এই যে তথ্য প্রমাণ লোপাট, এখানে কিন্তু পুলিশের ভূমিকা আরো কঠোরভাবে সমালোচিত হবে। সেখানে দাঁড়িয়ে দেখা যে এই পুলিশ কমিশনারকে মমতা বন্দ্যোপাধ্যায় কতদিন পদে রেখে দিতে পারেন। ফলে পুলিশ কমিশনারকে যদি পদত্যাগ করতে হয় বা সরাতে বলেন বা আদালত পুলিশ কমিশনার বা পুলিশের বিরুদ্ধে আরো কোনো কঠিন পর্যবেক্ষণ দেন, তখন কিন্তু পুলিশ কমিশনারকে পদে রাখা খুব দুরূহ হবে। তখন আমি আবারও বললাম জল খুব দ্রুত গড়াচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এই তদন্তে পুলিশের পাশে দাঁড়িয়েছিলেন, তখন সে is also answerable, এই তদন্ত নিয়ে আনসারেবল। এই যেমন এতদিন আমরা দেখছিলাম উনি যেমন পুরো তদন্ত হলেই সেটা cbi এর ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন, কিন্তু পুলিশের সম্পর্কে এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছেন, যদি পর্যবেক্ষণ করা হয় তাহলে কিন্তু ওনাকে উত্তর দিতে হবে, উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, এবং এই তদন্ত ঠিকভাবে এগোচ্ছে বলে উনি সার্টিফিকেট দিয়েছিলেন। ফলে এরপরে কিন্তু আর কি শুধুমাত্র cbi এর কোর্টে বল নয়, তার কোর্টেও বল যাবে, তাকে উত্তরটা দিতে হবে। সেই উত্তর দেখা যাক, আগে এগোক, উনি কি উত্তর দেন, ফলে সেভাবে আগামী দিনে সেই আন্দোলনের গতি আরো বাড়বে বা কমবে তার উপর অনেক কিছু নির্ভর করবে 17 তারিখের উপর।
একদম আমরা সেদিকেই নজর রাখবো যে আগামী 17ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের শুনানি, সেখানে ফের cbi তাদের রিপোর্ট জমা দেবে এবং আগের যে রিপোর্ট দিয়েছিল তা থেকে দু একটি বিষয় আমরা শুনতে পেরেছিলাম যে যেরকম ওই চালান নিয়ে গন্ডগোল, যে পোস্টমর্টম রিপোর্টের আগে যে চালান বডির সঙ্গে যায় সেগুলো নেই, সিসিটিভি ফুটেজ এগুলো পেয়েছি, কিন্তু গ্রেপ্তারটা কেউ হয়নি। এবং তৃণমূল এই জায়গাটাতেই প্রশ্ন করছিল যে গ্রেপ্তার তো একজনই, সঞ্জয় রায়। রাজ্য সরকারের পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, CBI কাউকে তো গ্রেপ্তার করতে পারেনি। এই যে জোর গলায় তৃণমূল বলছিল, কিন্তু এই দুজন পরপর ফের সন্দীপ ঘোষকে এবারে যখন গ্রেপ্তার করা হলো ধর্ষণ এবং খুনের অভিযোগে, সেই সঙ্গে অভিজিৎ মণ্ডল, তারা টালা থানার যিনি ওসি দায়িত্বে ছিলেন, তাকেও গ্রেপ্তার করা হলো। এখন কি বলবে তৃণমূল? এবং 17 তারিখ, 17 সেপ্টেম্বরের পরে supreme court এ কি অবজারভেশন আসে সেদিকেও আমাদের নজর থাকবে। বাংলা রাজনীতির পট পরিবর্তন কি হতে চলেছে, কি হবে, সেদিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ রাজাদা, সবাই ভালো থাকবেন, নমস্কার।